তবে এই মেশিনটা আমরা যেটা দেখাচ্ছি এটাও একটা ব্যবসা আইডিয়া, খুব ভালো খাবারের আইটেম। কিন্তু এরপরে যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে একদম চরম লেভেলে কিন্তু একটা বিজনেস। সব থেকে বিশেষত্ব যে 7-8 রকমের প্রোডাক্ট যখন করবেন না, আপনার ইনকামটা আপনি ভাবতে পারছেন না। সব থেকে বড় কথা হচ্ছে এই এমন একটা বিজনেস যেটা আপনি আজকে শুরু করলে কাল থেকে কিন্তু ইনকাম দেবে। আর যিনি ব্যবসা করছেন তার মুখ থেকেই তো আমরা কথা শোনালাম যে তিনি কি বলছে।
হুম,
তিনি 3 বছর ধরে ব্যবসা করছে, প্রফিট হচ্ছে বলে তিনি ব্যবসা করছেন এবং ভালো প্রফিট মার্জিন তিনি কিন্তু করছেন না।
একদমই। আচ্ছা আচ্ছা, একদমই, উনি তো বলেই দিলেন সমস্ত।
3 বছর ধরে ব্যবসা করা, প্রফিট না হলে কেউ কোনোদিন ব্যবসা করবে না। হ্যাঁ দেখুন, আজকে মানে আপনাদের business idea মাথা ঘোরার মতন business idea দেবো, যে এই বিজনেস নিয়ে ব্যবসা আপনার করলে দেখবেন এই প্রোডাক্ট কিন্তু ডেলি সব প্রত্যেক, বিশেষ করে বাঙালি এদের ঘরে এটা প্রচুর লাগে আপনার। হ্যাঁ, আপনি বাংলা বলুন, আসাম বলুন, সব জায়গায় কিন্তু প্রোডাক্ট প্রচুর চলে।
আচ্ছা
আর এই মেশিনের বিশেষত্ব হচ্ছে এই মেশিনটা নিয়ে কিন্তু আপনি 7-8 রকমের প্রোডাক্ট কিন্তু করতেও পারবেন।
আচ্ছা, একটা মেশিনে 7 থেকে 8 রকম।
একটা মেশিনে 7-8 প্রোডাক্ট করতে পারবেন। আর হ্যাঁ, সব থেকে বিশেষত্ব যে 7-8 রকমের প্রোডাক্ট যখন করবেন না, আপনার ইনকামটা আপনি ভাবতে পারছেন না।
আচ্ছা
সব থেকে বড় কথা হচ্ছে এই এমন একটা বিজনেস যেটা আপনি আজকে শুরু করলে কাল থেকে কিন্তু আপনাকে, আমরা প্রত্যেক ভিডিওতে বলি যে বিজনেস করতে গেলে আপনি আজকে বিজনেস শুরু করলে কাল থেকে ইনকাম আশা করবেন না, কিন্তু এই এমন একটা ব্যবসা যেটা আজ থেকে করলে কালকে আপনাকে অল্প পরিমাণে হলেও দিতে শুরু করবে, যেখানে আপনার মোটিভেশনটা আরও কিন্তু ওপরে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে মার্কেটে হিউজ চাহিদা রয়েছে বলছেন।
চাহিদা আছে, ডিমান্ড আছে। আর সব থেকে বড় কথা, যেহেতু এটা একটা ফুড প্রোডাক্ট, যখন আপনার ফুড প্রোডাক্ট একবার তার মুখে লেগে যাবে আপনার, তখন আপনার বিজনেসে অগ্রগতি কেউ আটকাতে পারবে না।
হুম, আচ্ছা
চরম লেভেলের একটা business idea আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আগে যত ব্যবসা আইডিয়া দেওয়া আছে সব থেকে এটা হচ্ছে একদম মানে আমি যেটা বলছি সেটা আপনি আইডিয়া করতে পারছেন না, কিন্তু আপনি প্রত্যেকদিন সেটা আপনার বাড়িতে চলে এবং আপনি প্রত্যেকদিন খানও এবং প্রত্যেকদিন প্রত্যেক দোকানে সেটা মাস্ট থাকেই।
আচ্ছা, তো চলুন স্যার, আমরা দর্শক বন্ধুদের আর সাসপেন্সের আগে ডাইরেক্ট মেশিনের সামনে চলে যাব, সেখান থেকে সমস্তটা আস্তে আস্তে বুঝিয়ে দেবো।
হ্যাঁ, তো এই দেখুন আমরা মেশিন সামনে চলে এসেছি। এই মেশিনটা দেখে আপনারা হয়তো কিছু বুঝতে পারবেন না, কিন্তু এই মেশিনটা হচ্ছে একটা খুব ভালো ব্যবসার আইডিয়া, ঠিক আছে।
হুম হুম হুম,
তবে এই মেশিনটা আমরা যেটা দেখাচ্ছি এটাও একটা ব্যবসা আইডিয়া, খুব ভালো খাবারের আইটেম। কিন্তু এরপরে যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে একদম চরম লেভেলে কিন্তু একটা বিজনেস, ঠিক আছে।
আচ্ছা, মানে আজকে দুটো ব্যবসার আইডিয়া থাকছে,
হ্যাঁ, দুটো ব্যবসা আইডিয়া দেবো, দু রকম মেশিন দেবো, ঠিক আছে।
আর এই দু রকম মেশিনের সাথে 7 থেকে 8 রকমের ব্যবসা করা যাবে বলছেন।
দ্বিতীয় মেশিনটা যেটা দেখাবো সেখানে আপনি কিন্তু একটা মেশিনে, সেটা দ্বিতীয় মেশিন আমরা যেটা দেখাবো একদম কাস্টমারের বাড়িতে গিয়ে, সেইখানে আপনি 7 থেকে 8 রকম প্রোডাক্ট তৈরি করতে পারবেন।
আচ্ছা
আর এটা অনলি যেটা হচ্ছে আমি সাসপেন্স আগে বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার চিড়ে তৈরি করা।
আচ্ছা, চিড়ে তৈরি করার মেশিন, তাই তো?
হ্যাঁ, চিড়ে বহুত রকমের চিড়ে তৈরি করা মেশিন দেখেছেন, কিন্তু হ্যাঁ ছোট্টর ওপরে মেশিন, এটা চিড়ে তৈরি করার মেশিন, যেটা আমি লাইভ ডেমো তৈরি করে দেখাবো।
বাহ, আগে তো বিরাট বড় বড় থাকতো, এখন বেশ ছোট্টর মধ্যে।
অনেকজন ভাববে এটা আবার কী মেশিন, কী চিড়ে তৈরি হয়, আমি কি লাইভ ডেমো করে তৈরি দেখিয়ে দেবো।
হুম হুম হুম,
কিন্তু হ্যাঁ, যাদের মনে হচ্ছে যে আমরা আগে পুরনো যে মেশিনগুলো ব্যবহার করতাম বা যে মেশিনগুলো আমরা ব্যবহার করি সেরকম মেশিন চাই, তাহলেও সেগুলো পেয়ে যাবে। হ্যাঁ, এটা অবশ্যই একটা কাস্টমারের কাস্টমাইজ অনুযায়ী বানানো হয়েছে। এটা অ্যাকচুয়ালি অবশ্যই এটা আসামে গুয়াহাটি, আসাম থেকে আমাদের একটা অর্ডার এসেছে, সেখানে আমরা এটা বানিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, মানে আপডেটেড মডেল।
কারণ ওনার মতে আসামে এই চিড়েটা খুবই চলে, সকালবেলা চায়ের সাথে ওরা এটা খায়, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো চলুন এবার দেখে নিই চালিয়ে।
হ্যাঁ, তো লাইভ ডেমো আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই চালটা আমাদের রোস্ট করা হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা কি ফার্স্টে ভেজানো তা ছিল?
তো এবার হ্যাঁ একটু একটু ভিজিয়ে তারপর এটাকে আমরা কাঠ কলায় শুকনো কড়াইয়ে যেটা বলা হয়, হ্যাঁ হ্যাঁ নেড়ে নেওয়া হয়েছে, হালকা একটু এটা আপনাকে শুকিয়ে নেওয়া হয়েছে, ব্যাস।
আচ্ছা, একটু নেড়ে নেওয়া হয়েছে। ওকে ওকে,
এরপর এটা এর থেকে মেশিন চালাবো, এবার কীভাবে চিড়ে তৈরি হয় আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা
না চালু করো। দেখুন এবার আমরা এই মালটা হপারে ঢালছি। এই দেখুন অল্প অল্প করে এবার মালটা ঢালতে হবে। আর এই হপারটা যেটা আছে এটা হালকা হালকা করে ভাইব্রেশন হতে হতে আপনার মালটা কিন্তু অল্প অল্প করে আপনার রোলারের মধ্যে পড়বে।
আচ্ছা, মানে যে এই অল্প অল্প করে ঝরে ঝরে পড়ছে, এটা আস্তে আস্তেই পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আস্তে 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 আস্তেই পড়বে, আস্তে আস্তে পড়লে মালটা ভালো হবে।
এইভাবেই।
এবার কন্টিনিউয়াস এটা পড়তে থাকবে আপনার।
আচ্ছা, তারপর এই যে রোলারটা রয়েছে, এই রোলারের মাধ্যমে এটাকে এখানে পিষিয়ে একদম
হ্যাঁ হ্যাঁ, পিসেটাকে চ্যাপটা করে আপনার চিড়েটা তৈরি করা হচ্ছে।
একদম চিড়ে হিসাবে রেডি হয়ে বেরিয়ে আসবে।
হ্যাঁ, রেডি হয়ে আসছে। এটা আপনার আসামে খুব একটা জনপ্রিয় খাবার, সকালবেলায় লোকে চা দিয়ে খেতে পছন্দ করে।
ওকে, হুম,
এবার এই রোলারের মাধ্যম দিয়ে বেরিয়ে এই হপারের মাধ্যম দিয়ে চিড়েগুলো আপনার বেরোচ্ছে। দেখুন এগুলো কত সুন্দর এটা প্রোডাকশান হয়েছে। এই চিড়েটা হয়তো আমাদের বাংলায় অনেকজন বুঝতে পারবে না, হ্যাঁ, তো এটা কী চিড়ে, তবে এই চিড়েটা আপনার আসামে খুব চলে।
মানে ছোট ছোট টাইপের চিড়ে।
হ্যাঁ, ছোটো ছোটো সকালবেলা চায়ের সাথে ওরা খুব খেতে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, মানে চিড়ের মধ্যে ভাগ রয়েছে, তাই তো?
হ্যাঁ, এছাড়াও হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাগ রয়েছে। এবার কেউ যদি মনে করে যে অন্য আমাদের এখানকার যে চিড়েগুলো হয় তার সেই মেশিনও কিন্তু আমাদের কাছে পাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
আপনাদের চিড়ে তৈরি করে দেখালাম, এবার আরেকটা আমাদের মেশিন দেখাচ্ছি বা বেস্ট সেলিং প্রোডাক্ট, যেটা খুব জনপ্রিয় একটা খাবার, সেরকম একটা মেশিন আমাদের দেখাবো, যেটা আমাদের যে মেশিন নিয়ে যেতে কাস্টমারের বাড়িতে গিয়ে কীভাবে তৈরি করছে সমস্ত কিছু প্রসেসটা আমরা দেখাচ্ছি। তো চলুন দেখা যাক সেখানে গিয়ে যে কী সেই প্রোডাক্ট আমরা দেখাচ্ছি।
আচ্ছা,
তো এবার আমরা এসেছি একজনের মানে আমাদের একটা কাস্টমারের বাড়িতে, যিনি muri machine নিয়েছিলেন আজ থেকে 3 বছর আগে। তো 3 বছর তিনি কন্টিনিউয়াস ব্যবসা করছে, তার সেটা লাইভ আমাদের দেখাবো যে তিনি মুড়ি তৈরি করছেন এবং মুড়ি বানাচ্ছেন, কত সুন্দর কোয়ালিটি বানাচ্ছেন, এবং 3 বছর ধরে তিনি প্রপার বিজনেস করে যাচ্ছেন। তিনি আজকে কিন্তু লাভ পাচ্ছে বলে ব্যবসাটা করছে।
অবশ্যই।
তো তার মুখ থেকেও কিছু কথা শুনে নেবো। তার আগে আমরা মেশিনটা দেখাবো যে এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, চাইলে আপনি অটোমেটিকও নিতে পারেন। এটা বর্তমানে হচ্ছে কড়াইয়ের, এদিকে ভেতরে আসুন একটু,
হুম হুম,
কারণ মুড়ি কাজ করছে।
বাহ, দারুণ কোয়ালিটি।
মুড়ি দেখুন, এগুলো সব মুড়ি একদম, কত সুন্দর মুড়ি হচ্ছে দেখুন। দেখুন বস্তায় পুরো লোড করা আছে একদম মাল, ওনার প্রতিদিন ওনারা প্রতিদিনকার মতো মাল ব্যবহার করা হয়। আর এই দেখুন ওনার হ্যাঁ রেডি হচ্ছে, 4টে কড়াই থাকে ওনার সুবিধার্থে উনি ও বন্ধ করে রেখেছে ওনার সুবিধার্থে।
আর এখানে রেডি হচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা,
ও 3টে কড়াইও কাজ করতে পারেন, 4টে কড়াইও করতে পারেন, সেটা কোনো প্রবলেম নেই।
কত বছর ধরে ব্যবসা করছেন আপনি?
আমি 3 বছর 3.5 বছর চলছে।
3-3.5 বছর ধরে ব্যবসা করছেন, তাই তো? মোটামুটি কি পার ডে কত কিলো প্রোডাকশন করেন?
আমি মোটামুটি 2 কুইন্টাল করে ভাজি পার ডে।
পার ডে 2 কুইন্টাল করে ভাজেন। 2-3 বছর ধরে করছেন মানে নিশ্চয়ই প্রফিটেবল ব্যবসা বলেই আছে এখন।
সে তো আছে,
একদমই, হ্যাঁ,
ব্যবসায় লাভটা তো অবশ্যই আছে, তাই না?
হ্যাঁ, লাভ না থাকলে কে চলে, লাভ না
হ্যাঁ, লাভ না যদি ব্যবসা কেউ করে।
একদম একদম,
থাকলে তো বন্ধ করে দিতাম।
হ্যাঁ, আর এই তো খুব খাটনির ব্যবসা,
বন্ধ করে দিত।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা তো ম্যানুয়াল হচ্ছে,
ঠিক আছে,
যেমন খাটনি তেমন পয়সা আছে।
পয়সা আছে।
পয়সাও আছে।
হ্যাঁ
হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এটা তো ম্যানুয়াল, অটোমেটিক মেশিন যেগুলো বেরিয়েছে সেগুলোতে তো এত খাটনি নেই।
হ্যাঁ, না সেগুলো খাটনি নেই, হ্যাঁ,
না,
হুম,
কিন্তু তার টেস্ট এর মতন টেস্ট দেবে না সে।
টেস্ট হবে না,
আচ্ছা, মানে এটার টেস্টটা বেশি হবে, তাই তো?
হ্যাঁ,
টেস্ট বেশি।
আচ্ছা, ওকে। তো সেই অটোমেটিক মেশিন নিয়েও ধরুন কেউ এত খাটতে চাইছে না, সেক্ষেত্রে কি আপনাদের কাছে অটোমেটিক মেশিন পাবে?
সেক্ষেত্রে হ্যাঁ অসুবিধা, যার প্রোডাকশন মনে হয় চাহিদা আরও বেশি, সে অটোমেটিক নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
এবার গ্রামগঞ্জে কি কড়াই সিস্টেমটা বেশি চলে। এই কড়াই জিনিসটা কি হচ্ছে, যখন দেখুন কড়াই জিনিসটা হচ্ছে আপনি
বেশি চলে।
এটা মিষ্টি লাগবে খেতে।
এটা মিষ্টি বেশি লাগবে খেতে, ঠিক আছে।
আচ্ছা,
আর সব থেকে বড় কথা এর কোয়ালিটিটা আপনি নিজের মতন করে করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম,
আপনি চাইলে মুড়িটাকে আরও ফোলাতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে মুড়ি আরও মানে যেরকম চাই আপনি দেখে করতে পারবেন, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই মুড়ি মেশিনে আপনি 7 থেকে 8 রকম প্রোডাক্ট করতে পারেন।
আচ্ছা, কি কি?
হ্যাঁ, শুধু মুড়ি না, মুড়ির সঙ্গে চাল ভাজা করতে পারেন, চিড়ে ভাজা করতে পারেন, তারপরে আপনার ছোলা ভাজা করতে পারেন, মটর ভাজা করতে পারেন, তারপরে বিভিন্ন রকম পাঁপড় পাওয়া যায় বালিতে
হুম,
এই যে আমার চাল নিয়ে এসেছি, চাল ভাজা হবে।
ভাজা। এই দেখুন এখানে চাল আছে,
আচ্ছা
এই এটা চাল ভাজা হবে।
এটা সব চাল ভাজার চাল, আর এখানে ওনার লবণ আছে, এটা ওনার চাল ভাজার চালের জন্য।
এই যে বিভিন্ন রকমের এই যে চাল তো সব দিয়ে গেছে,
এই দেখুন, এই দেখুন চাল দিয়ে গেছে।
আচ্ছা,
এসব চাল ভাজা হবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, রেশনের চালগুলো দিয়ে যাচ্ছে, সেগুলো তো চালগুলো,
মানে এখন তো সেই যে রেশনের যে চালগুলো দেয়,
এগুলো হচ্ছে রেশনের চাল।
হ্যাঁ রেশনের চাল,
আচ্ছা, এগুলোতে ভালো কোয়ালিটির হয় মুড়ি,
হ্যাঁ, মোটামুটি ওটা মুড়ি হয় না, ওটা চাল ভাজা, চাল ভাজা হয়, চাল ভাজা ভালো হয়, খারাপ হয়
চাল ভাজা হয় ভালো। আচ্ছা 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 আচ্ছা
তো চাল ভাজা, চিড়ে ভাজা, তারপরে বাদাম ভাজা, ছোলা ভাজা, সমস্ত কিছু করতে
না।
আচ্ছা,
পারবেন।
আপনি এটাই মুড়ি ভাজতে পারেন, মুড়ি ভাজার পরে এটাতে আপনি এটা চিড়ি ভাজতে পারেন, এটাতে চিড়ি ভাজা হবে, বুঝতে পেরেছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
ওটা চিড়ি ভাজা হবে, এটাই মুড়ি ভাজা হবে।
হ্যাঁ
মানে এরকম ভাগ ভাগ করে করতে পারে কেউ,
হ্যাঁ, করতে পারেন।
হ্যাঁ,
ছোলা ভাজছে, ছোলা ভাজতেও পারে।
হ্যাঁ, ছোলা ছোলা ভাজতে পারেন, ছোলা এটাই ভাজা হবে।
আচ্ছা, মানে এটা হিটের উপর ডিপেন্ড করে, তাই
মটরও ভাজতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হিট আপনার যেরকম লাগবে সেরকম ধরা দেবেন, এটা হচ্ছে ব্যাপার।
তো? আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনাদের এখানে তো গ্রামগঞ্জে অনেকে থাকে যে পার কিলো পিছু হিসাবে ভেজে নিয়ে যায়, দেখা গেলো 5 কেজি আপনাকে যেমন দিয়ে গেল, সেক্ষেত্রে পার কিলো পিছু কত টাকা নেন আপনারা?
হ্যাঁ, আমরা 12 টাকা করে নিই
12 টাকা করে কিলো পার কিলো পিছু নেন। বাহ, মানে কেউ যদি 5 কিলো 10 কিলো করে দেয়, এটা ভালো বেশ, এখানে একটা ইনকামের রাস্তা থাকে।
পার কিলো কিছু। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, এছাড়াও তো আপনারা দোকানেও মনে হয় হোলসেল দিয়ে থাকেন?
হ্যাঁ, দোকানে তো দিই, দোকানে না দিলে তো চলবে না, দোকানে
দোকানেও দিয়ে থাকেন, চলবেন, দোকানেই মেন। এছাড়াও পাড়াগঞ্জে
মাল দিয়ে উঠতে পারে না আপনার, মাল দিয়ে এ মুড়ি ব্যবসা হচ্ছে আপনার এমন ব্যবসা বাংলার, যেখানে আপনি মাল দিয়ে উঠতে পারবেন না।
এ দেখতে পাচ্ছি কন্টিনিউ সকালবেলা এসেছি তাই এতগুলো কাজ শুরু হয়ে গেছে, এতগুলো ভাজা হয়ে গেছে একদম সকালবেলা, ফার্স্ট সকালে।
হ্যাঁ হ্যাঁ,
দোকানে গিয়ে দেখেছি।
আচ্ছা, দোকানে চলেও গিয়েছে তাই তো?
হ্যাঁ, যেগুলো প্যাকেট করে রাখা আছে সেগুলো চলে যাবে।
মোটামুটি পার ডে আপনারা কি 8 ঘন্টা 10 ঘন্টা কাজ চলে নাকি এখানে?
না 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 না, আমার ঘন্টা 4-5 চলে।
ঘন্টা 4-5 আপনার 2 কুইন্টাল মাল রেডি হয়ে যায় মোটামুটি। বাহ। তো স্যার দুটো মেশিন তো দেখিয়ে দিলেন, আর খুবই ভালো লাগলো, বুঝিয়ে দিলেন।
হ্যাঁ, দুটো মেশিনে দেখিয়ে নিলাম এবং সমস্ত কিছু জিনিস আমি বললাম। সবাই আশা করি এবার দেখে বুঝতে পেরেছে যে কোন জিনিসের কথা আমি এতক্ষণ ধরে বলছিলাম এবং সত্যি করেই কি সেটা প্রোডাক্ট, এতগুলো প্রোডাক্ট অবশ্য হয় কিনা দিয়ে সবারই জানা হচ্ছে, ওইগুলো বলতে হবে না, এই ব্যবসার কথা কাউকে বলতে হবে না।
হুম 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 হুম। আর মার্কেটে কেমন ডিমান্ড রয়েছে সেটা সকলেরই জানা। আচ্ছা, এরপরেও যদি কিছু জানার থাকে আশা করি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আর যিনি ব্যবসা করছেন তার মুখ থেকেই তো আমরা কথা শোনালাম যে তিনি কি বলছে।
হুম,
তিনি 3 বছর ধরে ব্যবসা করছে, প্রফিট হচ্ছে বলে তিনি ব্যবসা করছেন এবং ভালো প্রফিট মার্জিন তিনি কিন্তু করছেন না।
একদমই। আচ্ছা আচ্ছা, একদমই, তিনি তো বলেই দিলেন সমস্ত কিছু।
3 বছর ধরে ব্যবসা করা, প্রফিট না হলে কেউ কোনোদিন ব্যবসা করবে না, কারণ তার কাঠ খরচা আছে, তার নিজের মেহনত আছে, ইলেকট্রিক খরচা আছে, ঠিক আছে, তিনি যে ডেলিভারি করছেন তার চার্জ আছে, তেনার কাছে একটা লেবার খাটছে তার চার্জ আছে, এগুলো তো 3 বছর ধরে নিজের পকেট থেকে দেবে না।
একদমই। তো কোনো দর্শক বন্ধু যদি আপনাদের সঙ্গে মেশিন নিয়ে বিজনেস করতে যায় তাহলে কোন ঠিকানায় আসতে হবে?
দেখুন, ঠিকানা তো আমাদের মেন ম্যানুফ্যাকচার ইউনিটে যারা আসতে চাই, যে যেখানে কারখানা প্রপার জিনিস তৈরি হচ্ছে, সেটা হচ্ছে Kaliganj Das Para.
হুম হুম। আচ্ছা,
যারা কলকাতা বা কৃষ্ণনগর সাইড থেকে আসবে তারা আপনার ট্রেন ধরে বা বাস ধরে দেবগ্রাম আসবে, দেবগ্রাম থেকে টোটো ধরে চলে আসবে। আর যারা আপনার মুর্শিদাবাদ থেকে আসবে তারা ট্রেন বা বাসে যে কোনো আপনার পলাশি। আর যারা মালদা আপনার বালুঘাট, গঙ্গারামপুর যদি আসে তারা শিলিগুড়ি হাকিমপাড়াও যেতে পারে, বা আবার বাস ধরে একদম ডাইরেক্ট পলাশি এসে নেমে ওখান থেকে টোটো ধরে Kaliganj Das Para.
ওকে
এছাড়া আমাদের হাওড়া উলুবেড়িতে ব্রাঞ্চ আছে, শিলিগুড়িতে ব্রাঞ্চ আছে, আসাম গুয়াহাটিতে ব্রাঞ্চ আছে। নিচে নাম্বারগুলো দিয়ে দেবো, মনে করলে সেখানেও যোগাযোগ করে তারা মেশিন পারচেস করতে পারে। সবই জায়গায় একই রেট।
ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার।